আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং শ্রোতাবৃন্দ, প্রত্যেককে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি সূচক ও লগারিদম থেকে বোর্ডে এসেছে দুই হাজার চব্বিশ সালের বোর্ডে এসেছে এমন কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী নিয়ে আলোচনা করব। আমরা জানি পরীক্ষায় তিরিশটা বহুনির্বাচনী আনসার করতে হয় গণিতে, এর মধ্যে সময় থাকে আপনার জন্য তিরিশ মিনিট, অর্থাৎ প্রত্যেকটা বহুনির্বাচনের জন্য সর্বোচ্চ সময় পাবেন আপনি এক মিনিট। এখন দেখা যায় অনেক সময় এক একটা বহুনির্বাচনী মানে হলো যে একটা অঙ্ক, অর্থাৎ একটা অঙ্ক করতে যেভাবে দুই চার পাঁচ মিনিট সময় ব্যয় করতে হয়, বহু নির্বাচনের জন্য সে সময় ব্যয় করতে হয়। এখন আপনি বহু নির্বাচনের জন্য যদি পাঁচ মিনিট সময় ব্যয় করেন একটার পেছনে, তাহলে অন্য যে বহু নির্বাচনীগুলো আছে সেইগুলোতে আমরা আসলে সময় দিতে পারি না, তখন আমাদেরকে আন্দাজের উপর দাগায় আসতে হয়। তো বহু নির্বাচনের জন্য কিছু কৌশল অবলম্বন করলে আপনি খুব শর্টকাট, অর্থাৎ বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে প্রতিটা বহু নির্বাচনের আনসার করতে পারবেন আমি মনে করি। আজকের ক্লাসটা তাদের জন্য যারা এক মিনিটের আগে প্রত্যেকটা বহু নির্বাচনই শেষ করতে চায়। আমি কিছু কৌশল দেখিয়ে দিব, সেই কৌশলগুলোর আলোকে আপনি খুব সহজেই বহু নির্বাচনী এক মিনিটের আগে সম্পন্ন করতে পারবেন। তার আগে আপনাকে মনে রাখতে হবে, প্রত্যেকটা অধ্যায়ের অঙ্ক করার আগে আপনাকে সূত্রগুলো অবশ্যই মুখস্থ করতে হবে, কেননা সূত্র ছাড়া আপনি অঙ্কের আনসার করতে পারবেন না, এমনকি বহু নির্বাচনী আনসারও করতে পারবেন না। তো এই সূত্রের একটা লিস্ট, এটা হলো অনুশীলনী চারের কিছু বহু নির্বাচনী, এই সূত্রের একটা লিস্ট আমার ইউটিউব চ্যানেলে আগে থেকেই আপলোড করা আছে, আপনাদের যদি প্রয়োজন হয় দেখে নিতে পারবেন। এক নাম্বার, এই এক নাম্বার অঙ্কটি এসেছে বহু নির্বাচনীটি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ থেকে। কোন শর্তে x to the power zero equal to one? তো এই প্রশ্নের উত্তর বইয়ে আছে। আপনারা যদি বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের আগে মৌলিক বিষয়গুলো পড়ে ফেলেন তাহলে আপনি কিছু কিছু অঙ্কের আনসার মুখে করতে পারবেন। X to the power zero equal to one, সেটা হলো যে x not equal to zero, এই শর্তটাই x not equal to zero হলে এটার মান কত হবে? ওয়ান হবে। শুধু x not equal to zero না, যে কোনো সংখ্যার ঘাত যদি জিরো হয় তাহলে এটার মান হবে যে কত? ওয়ান। সেটা হলো কোন শর্তে? X not equal to zero শর্তে। এরপর দুই নম্বরে একটা অঙ্ক আছে, সম্পূর্ণ একটা অঙ্ক, এই অঙ্কটা সমাধান করতে হবে আপনার মাত্র এক মিনিটের মধ্যে। তো এক মিনিটের মধ্যে সমাধান করার সহজ নিয়ম হলো যে আপনাকে অবশ্যই অঙ্কগুলো চর্চায় রাখতে হবে। অঙ্কগুলো চর্চায় রাখলে খুব দ্রুত আপনি বুঝতে পারবেন এবং করে ফেলতে পারবেন, কেননা এখানে বুঝে বুঝে সময় নষ্ট করে আপনি বহু নির্বাচনে আনসার করবেন, সেই সময়টা আসলে এখানে পাবেন না। এরকম হলে আপনি তিরিশ মিনিটে পাঁচটা অঙ্ক কমপ্লিট করতে পারবেন না। দুই নাম্বার, এটা হলো রাফ। আপনার পরীক্ষার খাতায় যেটা দেওয়া থাকবে সেটার পেছনের পৃষ্ঠায় কয়েকটা পেজ নিয়ে আপনি রাফ করতে পারবেন। এই রাফের কাজটাই আমি এখানে করছি।
Minus fourteen into three to the power x, নিচে আছে three to the power x. এখন একটা জিনিস খেয়াল করেন, এখানে আমাকে একটু কৌশলে হতে হবে। Three to the power x গুণের বেলায় পাওয়ার যোগ হয়, তার মানে three to the power one minus fourteen into three to the power x, নিচে রাখলাম three to the power x. এখানে প্রত্যেকটা পদে three to the power x আছে, তাহলে থ্রি টু the power extra আমি কমন নিলাম, কমন নিলে এখানে কি থাকে ফাইভ ইন্টু এখানে three to the power one থাকে, এটা সম্পূর্ণ একটা পদ, সেখান থেকে আমি three to the power x নিয়ে ফেললাম, তাহলে ফাইভ থাকে into three to the power one থাকে, three to the power one মানে হলো থ্রি মাইনাস এখানে থাকে ফোরটিন, অর্থাৎ আমি দুইটা পদ থেকে থ্রি টু the power extra কি নিয়েছি, কমন নিয়েছি, এখানেও three to the power x থাকে, এটা এটা কাটা, এদিকে তিন পাঁচা পনেরো, পনেরো থেকে চোদ্দ গেলে থাকে আর এক, তার মানে দুই নাম্বার আনসার হবে এক। এই অঙ্কটা এসেছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশে। বহু নির্বাচনী করার আরেকটা সুবিধা আছে, আপনি যদি বহু নির্বাচনী করেন আপনি দেখবেন যে অঙ্কগুলো শর্টকাটে করতে পারতেন, ঠিক আছে। তিন sixty four divide by sixty four whole to the power x equal to sixteen হলে এক্স এর মান কত? তাহলে তিন নাম্বার এই অঙ্কটা এসেছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ থেকে। এটার সাথে এটার ভাগের সম্পর্ক, ভাগের বেলায় বেস যদি একই হয় পাওয়ার বিয়োগ হয়, বেস যেহেতু একই চৌষট্টি, তাহলে আমি ভাগের বেলায় পাওয়ার কি করলাম, বিয়োগ করলাম ওয়ান মাইনাস এক্স। কিভাবে বসালাম, এটার পাওয়ার আছে ওয়ান, এটার পাওয়ার আছে এক্স, তাহলে সম্পর্ক হলো ভাগ, ভাগের বেলায় কি বসবে, বিয়োগ বসবে, ইকুয়াল টু ষোলো। বা চৌষট্টিকে যদি আমি ভাঙি ফোর কিউব, ফোর কিউব হয় চৌষট্টি ইকুয়াল টু ষোলোকে যদি ভাঙি আমি ফোর স্কোয়ার, বা ফোর থ্রি দিয়ে ওয়ানকে গুণ হবে তিন একে তিন, থ্রি দিয়ে এক্সকে গুণ হবে minus three x equal to four square. এখন একটা জিনিস খেয়াল করেন, এটার বেসও ফোর, এটার বেসও ফোর, তাহলে উভয় পক্ষ থেকে বেসটা কি দিলাম, বাদ দিয়ে দিলাম, সূত্র অনুযায়ী বাদ দিয়ে বাদ দেওয়া যায়। Three minus three x equal to two থাকে আর, বা এখন three minus two equal to three x, অর্থাৎ বিপরীত পাশে যেহেতু নিয়ে গেলাম মাইনাস একটা প্লাস হবে, প্লাস একটা মাইনাস হবে, বা তিন থেকে দুই গেলে কত থাকে এক, আমি থ্রি কে দিয়ে নিয়ে আসবো, নিচে থাকে থ্রি ইকুয়াল টু এক্স। হুম তিন থেকে দুই গেলে এক, এদিকে থ্রি গুণ অবস্থায় আছে, বিপরীত পাশে আসলে ভাগ হবে, অর্থাৎ এক্স এর মান হবে ওয়ান বাই থ্রি। খেয়াল করবেন এটা টু রুট টু ভিত্তিক লগ, টু রুট টু ভিত্তিক লগ, আমাকে চৌষট্টিকেও টু রুট টু হওয়ার ব্যবস্থা করতে হবে। কিভাবে করবো আমি, এই যে চৌষট্টি দুই দিয়ে যদি ভাঙি বত্রিশ, ষোলো, আট, টু টু টু, দুই কয়টা বসলো? দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, বত্রিশ, দুই এক দুই তিন চার পাঁচ ছয়, দুই হলো কয়টা? ছয়টা। Two to the power six, যেহেতু আমাকে এটা ভাঙতে হবে টু রুট টু ভিত্তিক, টু রুট টু ভিত্তিক, তাহলে সেটা হবে two root two whole to the power four. Sir কিভাবে হলো? Two root two whole to the power four মানে টু হলো চারটা, তার মানে two root two to the power four into root two whole to the power four মানে হলো টু হলো দুইটা, রুট টু চারটা মানে টু হলো কয়টা? দুইটা। টু টু the power four মানে ষোলো ইন্টু টু স্কয়ার হয় ফোর, চার ষোলো চৌষট্টি, তার মানে চৌষট্টিকে যদি ভাঙি two root two whole to the power four, লগটা লিখলাম টু রুট টু, এখানে চৌষট্টি যদি ভাঙি two root two whole to the power কত? ফোর। এখন সিস্টেম হলো যে ফোর এটাকে কোথায় নিয়ে আসতে হয়? আগে। তো আমি যেহেতু এটা রাফ করতেছি, আগে আনি, সময় নষ্ট করার দরকার নাই। এই সম্পূর্ণটার মান হলো ওয়ান। টু রুট টু ভিত্তিক লগের যদি টু রুট টু হয় এটার মান হয় কত? ওয়ান, তাহলে এদিকে আছে ফোর, তার মানে এটার মান হবে ফোর। পাঁচ নাম্বারও ঠিক একই, চার নাম্বারের মতো, ইকুয়াল টু আপনাকে ত্রিভিত্তিক লগ আছে, তার মানে এগুলা তিন করার ব্যবস্থা করতে হবে। তাহলে আমরা জানি ঘনমূল থ্রি মানে হলো ওয়ান বাই থ্রি, বর্গমূল থ্রি মানে হলো ওয়ান বাই টু। হ্যাঁ, তাহলে লগ থ্রি লিখলাম, বেস যদি একই হয় গুণের বেলায় পাওয়ার যোগ হয়, যেহেতু বেস এখানে একই আছে তাইলে থ্রি বেস লিখলাম, এটা একটু বড় করে লিখবেন যেহেতু আলাদা করে বোঝা যায়, গুণের বেলায় পাওয়ার যোগ হলে one by three plus one by two. হুম, এখন লগ লিখলাম থ্রি থ্রি, আর এদিকে লসাগু হলো সিক্স, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তিন দ্বারা ছয়কে ভাগ করলে দুইবার, দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিনবার, তিনে দুয়ে কত হয়? পাঁচ। তাহলে এটা সম্পূর্ণটার মান আসে কত? ওয়ান। ওয়ান বসাতে হচ্ছে না, উপরে তিনে দুয়ে যোগ করলে পাঁচ, নিচে হবে কত? ছয়। এই হলো বহু নির্বাচনী পাঁচটা সমাধান। সবচেয়ে বড় কথা হলো আপনাকে কৌশল শেখার জন্য অবশ্যই ক্লাস দেখে চর্চা করতে হবে। চর্চা যদি না করেন তাহলে দেখবেন যে এখানে প্রতিটা লাইন আপনাকে ধরে ধরে করতে হচ্ছে। আপনাকে যদি প্রতিটা লাইন ধরে ধরে করতে হয় তাহলে এক মিনিটে কখনোই একটা বহু নির্বাচনী শেষ করা সম্ভব না। তো আমার পরামর্শ থাকবে আপনি ক্লাস দেখে এগুলো চর্চা করবেন, তাহলে দেখবেন আপনি এখানে দুই লাইন না করে তৃতীয় লাইনে অঙ্কটা করতে পারেন, তার মানে আপনার সময়টা সেভ হবে। আজকের ক্লাস এতটুকু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।